কলকাতার পুরনো গলির মধ্যে এক প্রাচীন ইঞ্জিনিয়ারিং কলেজ। লাল ইটের দালান, ক্লাসরুমের জানালাগুলোতে শ্যাওলা পড়েছে, আর করিডোরের বাতাসে যেন এক অদ্ভুত গন্ধ, পুরনো বই আর অজানা এক আতঙ্কের। এই কলেজের হোস্টেল ৫ ব্লক ছিল রহস্যে মোড়া। দিনের বেলা গা ছমছমে পরিবেশ, আর রাত হলে নিস্তব্ধতার মাঝে শোনা যেত অজানা আওয়াজ। নতুন ছাত্ররা জানত, একবার যদি সিনিয়র দেবজ্যোতি রায় কারো নাম নেয়, তাহলে তার জন্য অপেক্ষা করছে এক বিভীষিকাময় রাত। আমি অরিত্র পাল, সদ্য ভর্তি হওয়া এক ছাত্র, এসব কুসংস্কার মানতাম না। কিন্তু একদিন রাত ১-১টা নাগাদ সিনিয়রদের একজন এসে বলল, দেবদা তোকে ডাকছে। আমার বুক ধক করে উঠল। ছেলেটা চোখ নামিয়ে বলল, আজ তোর পরীক্ষা। আমি চুপ করে রইলাম। ঘাড়ের পেছনে কেমন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। শাস্তি নাকি অভিশাপ? দেবজ্যোতি দা চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন, মুখে রহস্যময় হাসি। তুই ভূতে বিশ্বাস করিস? আমি মাথা নাড়ালাম, না। তিনি হাসলেন, সেই হাসি আজও মনে পড়লে গায়ে কাঁটা দেয়। বেশ, তাহলে তোর কাজ সহজ। হোস্টেলের পেছনের ওই পুরনো ভবনটা চেনিস তো, যেখানে একসময় মেকানিক্যাল ওয়ার্কশপ ছিল? সেখানে রাত ৩টা পর্যন্ত একা থাকতে হবে। তারপর দেখা যাবে। ভবনের ইতিহাস ও আমার প্রথম পদক্ষেপ। সে বিল্ডিং নিয়ে বহু পুরনো গল্প ছিল। ১৯৮৫ সালে এক অধ্যাপক নাকি সেখানেই আত্মহত্যা করেছিলেন। কেউ বলত এক ছাত্রকে ফেল করিয়ে আত্মহত্যা করতে বাধ্য করেছিলেন তিনি, আর সেই ছাত্রের অভিশাপেই অধ্যাপক নিজেও প্রাণ হারান। তারপর থেকে গভীর রাতে বিল্ডিং থেকে কান্নার আওয়াজ আসত। এতসব শুনেও আমি নিজেকে সাহসী প্রমাণ করতে চাইছিলাম। সেই রাতেই ফাঁকা মাঠ পেরিয়ে হাতের টর্চটা জ্বালিয়ে আমি হান্টেড ব্লকের দিকে এগোলাম। চারপাশ নিস্তব্ধ। শেয়াল ডাকছিল দূরে কোথাও। বাতাসে একটা অদ্ভুত সোঁদা গন্ধ, যেন পুরনো কাঠ আর পোড়া ধোঁয়ার মিশ্রণ। ভবনের ভেতরে একলা আমি। ভবনে ঢুকতেই ঠান্ডা বাতাস আমার গায়ে ধাক্কা দিল। আমি টর্চের আলো ফেলে সামনের দেয়ালে দেখি কিছু পুরনো দাগ, দেখতে অনেকটা হাতের আঁচড়ের মতো। আমি এগিয়ে গেলাম সিঁড়ির দিকে। প্রতিটা ধাপ যেন নিজে থেকেই কাঁপছিল। তখনই কেউ যেন ফিসফিস করে ডাকল, অরিত্র। আমি গলা শুকিয়ে এলো। পিছনে তাকালাম, কেউ নেই। এবার আরও দ্রুত ওপরে উঠতে লাগলাম। দ্বিতীয় তলায় পৌঁছে একটা দরজা দেখতে পেলাম, যেটা অল্প খুলেছিল। হঠাৎ করেই সেটা জোরে কড়াত করে বন্ধ হয়ে গেল। আমার পা জমে গেল মাটিতে। দরজার ওপাশ থেকে কারো নিঃশ্বাস ফেলার আওয়াজ শুনতে পেলাম। আমি মনে মনে বললাম, এটা হয়তো বাতাসের জন্য হচ্ছে, হয়তো। ঠিক তখনই আমার পিছনে থাকা একটা পুরনো কাঠের বেঞ্চ নিজে থেকেই পিছিয়ে গেল। আমি দৌড় দিলাম। দরজার দিকে যাচ্ছি, কিন্তু দরজাটা যেন নিজেই লক হয়ে গেছে। একটা ঠান্ডা হাত আমার গোড়ালি চেপে ধরল। আমি চিৎকার করতে গিয়ে পারলাম না। ঘাড়ের কাছ থেকে একটা চাপা গোঙানির শব্দ আসতে লাগল। তুই এখানে কেন এসেছিস? ওরা তোকে যেতে দেবে না। তারপর আর কিছু মনে নেই। পরদিনের রহস্য। সকালে আমি হোস্টেলের সামনে পড়েছিলাম। আমার শরীর কাঁপছিল, ঠোঁট ফ্যাকাশে হয়ে গিয়েছিল, গলায় কিছু আঁচড়ের দাগ ছিল, যেন কেউ ধারালো নখ দিয়ে আঘাত করেছে। দেবজ্যোতিদা আমায় দেখেও কিছু বলেননি। তার চোখেও ভয়। তিনি শুধু ধীরে ধীরে বললেন, তুই ওদের জাগিয়ে তুলেছিস, এখন দেখবি। আমি আর কখনো সেই বিল্ডিংয়ে যাইনি। কিন্তু আজও মাঝরাতে ঘুমের মাঝে কানে আসে, অরিত্র, তুই আমাদের ডাক শুনিস না। কলকাতার বাগবাজার এলাকায় এক পুরনো দোতলা বাড়ি ছিল, যার নাম ছিল রায়চৌধুরী ম্যানশন। শহরের লোকেরা বলতো, এই বাড়িটা অভিশপ্ত। বহু বছর আগে রানী রায়চৌধুরী নামে এক নারীকে তাঁর স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা নৃশংসভাবে খুন করেছিল। শুনেছিল, রানীর চিৎকার গোটা পাড়া শুনতে পেয়েছিল, কিন্তু কেউ কিছু করতে পারেনি। এরপর থেকে যেই এই বাড়িতে থেকেছে, তার পরিণতি হয়েছে ভয়াবহ। কেউ নিখোঁজ, কেউ আত্মহত্যা করেছে। কিন্তু লোকে বলতো, রানী মারা যায়নি, সে প্রতিশোধ নিচ্ছে। রক্তমাখা রাত। 2022 সালের দুর্গা পুজোর আগের দিন তন্ময়, অর্ণব, তিথি আর নিলয়, এই চার বন্ধু ঠিক করল, ভূতের গল্পগুলোর সত্যতা যাচাই করবে। ভূতটু তো কিছু হয় না রে, চলো দেখি ওই বাড়িতে কি আছে, বলল তন্ময়। রাত 1-2টা বাজে, চারজন রায়চৌধুরী ম্যানশনে ঢুকল। ভিতরে ঢুকেই মনে হল যেন আলো কমে গেছে, বাতাস ভারী লাগছিল। দেখো, দোতলার জানলায় একটা ছায়া নড়ছে, ফিসফিস করে বলল তিথি। হবে হয়তো, বাতাসে জানলার পর্দা নড়ছে, বলল অর্ণব। কিন্তু তখনই একটা প্রচণ্ড শব্দ হল, ধরাম। তারা সবাই চমকে উঠল। নিচতলার দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। দরজা তো খোলা ছিল, এটা কিভাবে সম্ভব? আতঙ্কিত কণ্ঠে বলল নিলয়। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তাদের চারপাশে ঘুরতে লাগল। কেউ যেন ফিসফিস করে কিছু বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তন্ময় টর্চ জ্বালিয়ে দেখল, সামনের দেয়ালে রক্ত দিয়ে কিছু লেখা, আমি ফিরে এসেছি, প্রতিশোধ নেব। একটি বিভীষিকাময় রাত। হঠাৎ তিথির চিৎকার ভেসে এল। তন্ময়রা পেছন ফিরে দেখে, তিথি ফ্লোরের ওপর পড়ে আছে, আর তার সামনে দাঁড়িয়ে আছে এক নারীর ছায়া। একজন নারী, যার মুখ পোড়া, চোখ নেই, আর রক্তে ভেজা শাড়ি। কে, কে তুমি? গলা শুকিয়ে গেল তন্ময়ের। নারীটি সামনে এগিয়ে এলো, তারপর তার কাটা গলা থেকে একটা হাসির মতো বিকট শব্দ বের হল। তোরা আমার মৃত্যু দেখেছিস, এবার তোদের মৃত্যু দেখবি। এরপরই ঘরভর্তি বাতাস তীব্র হয়ে গেল, জানলার কাঁচ ভেঙে পড়তে লাগল, আর চারপাশ থেকে শুধু কান্নার শব্দ আসতে থাকল। বেরো এখান থেকে, চেঁচিয়ে উঠল নিলয়। তারা দরজার দিকে ছুটে গেল, কিন্তু দরজা নিজে থেকে লক হয়ে গেল। কেউ যেন বাইরে থেকে হাসছে, ঠান্ডা, বিকৃত, অশরীরী এক হাসি। ভয়াবহ পরিণতি। সকালের কাগজে নিউজ এল, চার যুবক নিখোঁজ রায়চৌধুরী ম্যানশনে।
দোতলার ঘর থেকে পাওয়া গেল এক নারীর গলিত কঙ্কাল। কিন্তু সবচেয়ে ভয়ের কথা, তন্ময়ের মোবাইলে একটা ভয়ানক ছবি পাওয়া গেছে। একটা নারী দাঁড়িয়ে রক্তমাখা শাড়িতে হাসছে, আর তার হাতে ধরে আছে একটা কাটা পুরুষের মাথা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত ভূতের গল্প এনে থাকি। ধন্যবাদ।